এই তিনটি ঔষধ যদি আপনার খামারে থাকে, আমি আশা করি যত বড়ই রোগ বা যত বড় সমস্যাই আপনার হাঁস মুরগির হোক না কেন, একটা মুরগিও বা একটা হাঁস আপনার মারা যাবে না। মাত্র 200 টাকার ঔষধে আপনার খামার সুস্থ থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যদি খাস রহমত দান করে। আসসালামু আলাইকুম। আজকে আমি তিনটি ঔষধ নিয়ে কথা বলবো। সেটা হলো, আজকে কোনো মিনারেল নিয়ে কথা বলবো না, কোনো ভিটামিন নিয়ে কথা বলবো না, কোনো ক্যালসিয়াম নিয়ে কথা বলবো না, শুধু জাস্ট তিনটা অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বলবো, যেটা আমি যেই ভিডিওটা দেখে আমি অনুপ্রেরণা পাইছি বা আমি এই পোলট্রি সেক্টরে আসছি। আমার ওস্তাদ আছে, হয়তোবা সে জানেও না যে আমি তাকে ওস্তাদ মানি। আমরা ক্ষুদ্র খামারি যারা আছি, দেখবেন যে ছোট ছোট খামারি যারা আছি, 5টা মুরগি পালি বা 5টা হাঁস পালি অথবা 5টা কবুতর পালি বা 5টা পাখি পালি, একেবারে ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ে গ্রামে যারা আছে তারা কিন্তু বড় আকারে করি না, সবাই ছোট আকারে করি। অথবা অনেকে দেখবেন যে ফ্ল্যাট বাসার ভিতরেও 2-4টা মুরগি, 2-4টা হাঁস নিচে বা কবুতর পাখি পালন করে। এরা কিন্তু আমরা প্রান্তিক পর্যায়ে আমরা খামারি, প্রফেশনালভাবে আমরা খামার করতে পারি না। তো আমি অনেক দিন আগে, প্রায় 2-3 বছর আগের একটা ভিডিও আপনি দেখবেন যে শাকিল ভাই একটা ভিডিও ছাড়ছিল, সেখানে বলছিল যে মাত্র 200 টাকায় দেশি মুরগির সর্বরোগের চিকিৎসা। স্ক্রিনে স্ক্রিনশটটা দিয়ে দিলাম, আপনারা চাইলে তার চ্যানেল থেকে পুরো ভিডিওটা দেখে আসবেন। আমার ভিডিওটা যদি আপনি না বুঝেন তো অবশ্যই তার ভিডিওটা আপনি দেখবেন। একসময় দেখছি তাকে নিয়ে অনেক ইউটিউবে অনেক আলোচনা সমালোচনা অনেক কিছুই হয়েছে। দেখেন, তাতে কিন্তু তার মোটেও ক্ষতি হয়নি, বরঞ্চ সে তার কাজকে নিয়ে এগিয়ে যাচ্ছে এবং আমাদের জন্য সুন্দর সুন্দর সলিউশন বা সুন্দর সুন্দর নিয়ম, আধুনিক মানে ডিজিটাল দেশের মতন সে আমাদের আধুনিক পদ্ধতিগুলো দেখাচ্ছে। কিন্তু যারা আমরা সমালোচনা করছি তাদের ঠিকই লস হয়েছে। যাই হোক, সে বিষয়ে কথা বলবো না। আমি যেহেতু তাকে ওস্তাদ মানি, আমি তার সাথে কথা বলছিলাম খামার করার জন্য। তো আমার বাড়ি বরিশাল বিদায় অনেক কষ্ট হয়ে যায়। তারপরে থেকে আমি তার সাথে যোগাযোগ করি নাই, কিন্তু তার প্রতিটা ভিডিও আমি দেখি এবং তার ভিডিও দেখে আমি অনেক উপকৃত হয়েছি। আপনারা চাইলে তার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখবেন, উপকারী ভিডিও। তো স্ক্রিনে যেই ঔষধ তিনটা আজকে দেখতে পাইতেছেন, একটা হলো Levo Max, amflor vet আর হলো Qtil S। Livomax যেটা, এটা হলো আপনার লিভোফ্লক্সাসিন গ্রুপ, অ্যামফ্লোরটা হলো ফ্লোরফেনিক্যাল গ্রুপ, আর Qtil S এটা হলো টিলমাইকোসিন। এই তিনটা অ্যান্টিবায়োটিক পোলট্রি সেক্টরে খুব হাই অ্যান্টিবায়োটিক। আপনার রানীক্ষেত, গাম্বুরো, মাইকোপ্লাজমাসিস, কেলোবাসিস, মানে যত মুরগির যত রকমের সমস্যা আছে, আপনি মোটামুটি নর্মাল ঔষধ দিয়েছেন, কাজ করতেছে না, তখন যদি আপনি এই তিনটা ঔষধ প্রয়োগ করেন তখন ইনশাল্লাহ আপনার মুরগিগুলো খুব সুন্দর কাজ করবে। সেই জন্য বলছি যে আমি হয়তো বা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারবো না, আমি যেহেতু ছোট ইউজার, মাত্র শুরু করছি আমি আমার ওস্তাদের ভিডিও দেখে। তো আপনারা চাইলে আমি স্ক্রিনশট আবারও দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিওটা সার্চ করে দেখে নেবেন তার চ্যানেল থেকে। তো লিভোম্যাক্স, অ্যামফ্লোরবেট, ফ্লোরফেনিকল গ্রুপ আর হলো Qtil S, তিনটাই হাই অ্যান্টিবায়োটিক। এই তিনটা ব্যবহারের কিছু নিয়ম আছে, আপনি কিন্তু তিনটা একবারে পুরো ব্যবহার করতে পারবেন না। লিভোম্যাক্স ঠান্ডার কাজ করে, amflor vet হাই অ্যান্টিবায়োটিক, এটা একসময় আমি অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি। এগুলো সব কিন্তু আপনার মিনি আকারে পাওয়া যায়, লিকুইড, ছোট ছোট 10 ml, 15 ml, 20 ml এভাবে পাওয়া যায়। তা এটা কোম্পানি একটা ভালো একটা দিক, যেটা আমাদের ছোট খামারদের জন্য উপকারী। অ্যামফ্লোর কিন্তু 100 গ্রামের 100 মিলির নিচে পাওয়া যায় না, তো একমি কোম্পানি এটা 15 মিলি, Qtil S এটা এসকেএফ এর, এটা হলো আপনার 10-15 মিলি। তো এই ঔষধগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, এই যে লিভোম্যাক্স আর অ্যামফ্লোর, এই দুইটা কিন্তু আপনি ব্রুডিং কাল থেকে একবারে ডিম পাড়া পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর Qtil S এটাও ব্যবহার করতে পারবেন, কিন্তু অ্যামফ্লোর, লিভোম্যাক্স এটা আপনি ব্রুডিংয়ে ব্যবহার করতে পারবেন, বাচ্চা চাঙ্গা থাকবে, হেলদি থাকবে, সাথে একটা ভিটামিন দিয়ে দিবেন অথবা লাইসোভিট দিয়ে দিবেন, দেখবেন যে আপনার মুরগির বাচ্চা ব্রুডিং এত সুন্দর হয়েছে যেটা আপনার কল্পনারও বাহিরে। এই দুটা ঔষধ আপনি একেবারে ডিম পাড়া পর্যন্ত মাংসের মুরগির জন্য, ডিমের মুরগির জন্য, মানে যে কোনো মুরগির জন্য আপনি এই লিভোম্যাক্স, লিভোফ্লক্সাসিন ও অ্যামফ্লোরবেট ফ্লোরফেনিকল গ্রুপ এই দুইটা ব্যবহার করতে পারবেন। তারপরে থেকে যায় আপনার হলো Qtil S. এই কিউটিলেসটাও আপনি ব্যবহার করতে পারবেন। কিউটিলেসটা আপনি বিশেষ করে এটা তো হাই অ্যান্টিবায়োটিক, এটা আপনি 1 মাস বয়স পার হওয়ার পরে দিলে সবথেকে ভালো হয়। এটা ব্রুডিংয়ে ব্যবহার করা না করাই ভালো। আবার আপনি চাইলে তিনটা একসাথে ব্যবহার করতে পারবেন। তবে এইটা কিউটিলেসটা আপনি যখন ব্যবহার করবেন, Qtil S আপনি দেখবেন যখন পশু চিকিৎসকের কাছে যাবেন তখন কিন্তু আপনাকে সাজেস্ট করবে না, প্রথম ডক্সিবেট দিবে বা ঠান্ডার অন্যান্য যেগুলো ঔষধ আছে সেগুলো দিবে, অ্যামফ্লোর হয়তো বা রাখতে পারে। কিউটিলেসটা ব্যবহার করলে অবশ্যই 1 মাস পার হওয়ার পরে ব্যবহার করতে হয়। এটা একেবারে অতিরিক্ত যখন মুরগির এই তিনটা ঔষধ মুরগির যেই কোনো রোগের একেবারে লাস্ট স্টেজে গিয়ে কাজ করে। তো Qtil S আর অ্যামফ্লোর দুইটা ব্যবহার করতে পারবেন, তবে অবশ্যই আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ভাই, আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি কিন্তু ডাক্তার না, আমি ডাক্তারের পরামর্শ নিয়ে এই কাজগুলো করি। তো আপনাদের সাথে এই তিনটা ঔষধ আজকে পরিচিত করালাম। এই তিনটা ঔষধের কি কি আলাদা আলাদা কাজও আছে, তো সেই আলাদা কাজগুলো আমি পরে না হয় একটা ভিডিও বানাবো, আলাদা আলাদা লিভোম্যাক্স, লিভোফ্লক্সাসিন নিয়ে, অ্যামফ্লোর নিয়ে ছোট ছোট ফরম্যাটে ভিডিও বানিয়ে আপনাদেরকে দিব, যাতে আপনারা প্রত্যেকটা আমি আপনাদেরকে আলাদা আলাদাভাবে বোঝাতে পারি যে এই মেডিসিনের এই কাজ, কখন ব্যবহার করবেন, কত মিলি ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, এগুলো নিয়েও আমি আলাদা ভিডিও বানাবো। আজকে শুধু এই তিনটা ঔষধ, যেই তিনটা ঔষধ দেখে আমি মুরগি পালনে আসি, আমি অত জ্ঞানও ছিল না, তবে শাকিল ভাইয়ের ভিডিও দেখে আমি অনেক সাহস পেয়েছি, তো সেই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। তো অবশ্যই আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আজকে এই পর্যন্তই, কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।